তো আজকে আমি মেডিটেশনের ভিডিও নিয়ে চলে এসেছি ওয়েট লসের জন্য, যেমন আমি কালকে আপনাদের বলেছিলাম। তো এবার যদি আপনারা এই মেডিটেশনটা ডেলি আপনার ওয়েট লসের জন্য করতে শুরু করেন, তাহলে আপনি কিছু কনসিডারেবল চেঞ্জেস দেখতে পাবেন। তো আর দেরি না করে শুরু করা যাক ওয়েট লসের জন্য মেডিটেশন। যদি আপনার এই মেডিটেশনটা ভালো লাগে আর আপনার লাইফে কিছু ইম্প্যাক্ট করে, তাহলে ডেফিনেটলি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। তো প্রথমে যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে প্রথমে চোখ বন্ধ করতে হবে আর শান্ত নিরীহ প্লেসে বসে যেতে হবে, যেখানে আপনার কোনো আওয়াজ নেই, কোনো কিছুই আপনাকে ডিস্টার্ব করবে না। আপাতত 8 থেকে 9 মিনিট আপনাকে পুরো বিনা ডিস্টারবেন্সে বসতে হবে। তো আপনারা সকলে চোখ বন্ধ করুন এবং হাঁটু গেড়ে বসতে পারেন অথবা বাবু হয়ে বসতে পারেন, অথবা আপনার যদি মনে হয় আপনি কোনোটাই পারেন না, তাহলে আপনি চেয়ারের উপরে বসেও এই মেডিটেশনটা করতে পারেন। তো ফার্স্ট যেটা আপনাকে করতে হবে, আপনি প্রথমে বসে যান, রিল্যাক্স করুন আপনার বডিকে। দেখুন আপনার হাত, দেখুন আপনার পা, দেখুন আপনার পুরো বডির প্রত্যেকটা অঙ্গ ধীরে ধীরে রিল্যাক্স করছে। Relax, relax, relax. আস্তে আস্তে দেখুন যে আপনার পুরো বডি, আপনার ব্রেন, আপনার সমস্ত অর্গানস, আপনার চোখ, আপনার নাক, আপনার কান, আপনার ঠোঁট, সব কিছু ধীরে ধীরে রিল্যাক্স করছে। Relax, relax, relax. যখন আমি এই রিল্যাক্স শব্দটা তিনবার বলবো, তখন আপনার এই বডিকে পুরো কনস্ট্যান্ট রিল্যাক্সেশন মোডে নিয়ে চলে যাবেন, যেখানে আপনি আর অন্য কিচ্ছু ভাববেন না, শুধু ভাববেন আপনার পুরো বডির শিথিলীকরণ হচ্ছে, পুরো শরীর আপনার ধীরে ধীরে রিল্যাক্স আর কাম আর শান্ত হয়ে যাচ্ছে, আর পুরো বডি আপনার শিথিলীকরণ হচ্ছে। আপনার যদি শরীরে কোথাও কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা থাকে, তাহলে সেটা নিয়ে আপাতত ফোকাস করে চিন্তা করতে পারেন, কেননা এই মেডিটেশনের মাধ্যমে আমরা ধীরে ধীরে রিল্যাক্স করব নিজেদের। এবার আপনি যখন রিল্যাক্স করা শুরু করেছেন, তখন আপনাকে একটা অন্য দুনিয়ায় আমি নিয়ে যাচ্ছি, কারণ কালকেই যেমন বলেছিলাম যে এই মেডিটেশনের মাধ্যমে আমরা আপনাকে আলফা স্টেটে নিয়ে যাব। তো আপনার বডি যখন পুরোপুরি রিল্যাক্স করবে, তখন আপনার পায়ের দিকে, আপনার হাতের দিকে ধ্যান দিন। দেখুন আপনার হাত, পা এগুলো ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাচ্ছে, তার কোনো সার নেই, কমপ্লিটলি রিল্যাক্স, কমপ্লিটলি শান্ত হয়ে গেছে তারা। তাদের আরাম দিন, তাদেরকে রিল্যাক্স করতে আরও সাহায্য করুন। এবার যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আমরা একটা অন্য দুনিয়ায় প্রবেশ করতে চলেছি। ইম্যাজিন করুন যে আপনার কোথাও একটা সুন্দর একটা এরিয়াতে আপনি চলতে শুরু করেছেন, মানে এমন একটা জায়গায় আপনি চলে গেছেন যেটা আপনার খুব ফেভারিট জায়গা। কোনো সমুদ্রপৃষ্ঠ হতে পারে, কোনো পাহাড় হতে পারে, কোনো নদী হতে পারে বা কোনো জঙ্গল হতে পারে। ইম্যাজিন করুন সেখানে অনেক উঁচুতে আপনি দাঁড়িয়ে আছেন, আর যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনাকে 10টা স্টেপ নিচে নামতে হবে, যার ফলে আপনি দেখতে পাবেন একটা বড় গুহা। তো এবার আমরা সেই 10 স্টেপ নিচে নামা শুরু করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। যখন আপনি দশম স্টেপে এসে দাঁড়িয়েছেন, আপনার শরীরে সমস্ত মেদ, ওজন, যা যা সমস্যা আপনার ছিল সমস্ত কিছু ঝরে গেছে। আপনার বডি পুরোপুরি শিথিলীকরণ হয়ে গেছে। আপনার যদি কোনো বডি পার্টসে কোনো ব্যথা থেকে থাকে সেটাও আপনার ধীরে ধীরে চলে গেছে। এইবার দশম স্টেপ থেকে আমরা একটা গুহার মধ্যে প্রবেশ করব। চলুন আমরা গুহার মধ্যে প্রবেশ করি। প্রবেশ করছি, করছি, করছি। গুহার বাইরে যখন আপনি এসছেন, দেখুন সেখানে একটা মনোরম পরিবেশ আপনি উপভোগ করছেন, যেন মনে হচ্ছে কোনো দ্বিতীয় স্বর্গতে আপনি চলে এসেছেন। আর এই দ্বিতীয় স্বর্গ যেন আপনার মনে একটা নতুন আশা জাগাচ্ছে যে আপনার শরীরে সমস্ত মেদ পুরোপুরি ঝরে গেছে, আপনি পুরোপুরি ফিট, অ্যাক্টিভ, আর আপনি আপনার যা কাজকর্ম সব কিছু নিজে আগের মতো করছেন। যে আগের আপনি ছিলেন বা আপনার সোল যেমন ছিল, পুরোপুরি আপনি সেখানে ফিরে গেছেন। ইম্যাজিন করুন ধীরে ধীরে আপনি সেই মনোরম পরিবেশে কি কি করছেন। আপনি সেখানে হাঁটছেন, সেখানে ফুল পাতা, নেচারকে উপভোগ করছেন। সেখানে নদীর পাশে বসে আপনি যা পছন্দ করেন, যদি আপনি কবিতা লিখতে পছন্দ করেন আপনি সেটা লিখছেন, যদি আপনি অন্য কিছু পছন্দ করেন সেটা করছেন, বা আপনার যদি কাউকে গল্প করতে ইচ্ছে করে আপনি সেটা করছেন। আপনার যদি রিলেশনশিপেও কোনো সমস্যা থেকে থাকে তাহলে যার সাথে আপনি ঠিক করতে চাইছেন ইম্যাজিন করুন আপনি তার সাথে বসে সেখানে গল্প করছেন, বা আপনার রিলেশনশিপের সমস্ত প্রবলেমস ছিল সেগুলো ধীরে ধীরে সেই নদীতে ধুয়ে চলে যাচ্ছে। কারণ যখন আপনার মন থেকে আপনি পুরোপুরি সুস্থ স্বাভাবিক হতে শুরু করেন তখন কোনো কিছুই আপনার জন্য আর অসম্ভব নয়।
আর আপনি এটা মনে করুন যে আপনার ওয়েট পুরোপুরি কমে গেছে, আপনি 10 কিলো ওয়েট কম করতে চেয়েছিলেন, সেটা কমপ্লিটলি আপনি অ্যাচিভ করে ফেলেছেন। আর আপনার মনে হচ্ছে যে আপনি একটা নতুন দুনিয়ায় চলে এসছেন, যেখানে কেউ আপনাকে নিয়ে কোনো কথা বলে না, যেখানে সবাই আপনাকে কনফিডেন্স দেয়, আপনাকে বলে আপনি শক্তিশালী, আপনার মতো আর কেউ হতে পারে না, দ্বিতীয় কেউ নেই। তো আস্তে আস্তে ইম্যাজিন করুন যে আপনার সোল আপলিফট হচ্ছে, আপনার ভেতরে আত্মা শান্ত হচ্ছে এবং আপনি সেই নেচারটাকে পুরো উপভোগ করছেন। আপাতত এই মিউজিক আমি আপনাকে দেব, যেখানে আপনি ইম্যাজিন করুন সেই নদীর ধারে বসে আপনি এক্স্যাক্টলি কী করছেন। নদীর পাড়ে নেচারের মধ্যে বসে আপনি ইম্যাজিন করুন আপনার কি কি সমস্যার আপনি সমাধান করছেন। এইবার আপনি আপনার জীবনে যা যা এখন আছে সব কিছুর জন্য ধন্যবাদ যাপন করা শুরু করুন। বলুন, আমার শরীর যে ঠিকমতো কাজ করছে তার জন্য ধন্যবাদ। আমার শরীরে, আমার ব্রেন, আমার চোখ, আমার নাক, আমার কান সমস্ত কিছু ঠিক করে কাজ করছে তার জন্য ধন্যবাদ। আমি যে দুবেলা খেতে পাচ্ছি তার জন্য ধন্যবাদ। আমার যে গুরু আমাকে দীক্ষা দিয়েছেন বা আমাকে ধর্ম প্রদান করেছেন তার জন্য ধন্যবাদ। আমি নিজেকে ধন্যবাদ, কেননা আমি মেডিটেশনের পার্ট হতে পারছি, প্লাস এই চ্যানেলের মাধ্যমে যে আপনি হিলিং করতে পারছেন তার জন্য নিজেকে ধন্যবাদ যাপন করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার শরীরে সমস্ত মেদ ঝরে গেছে, আপনার শরীরে 10 কেজি ওজন কমে আপনি খুব ফিট আর ফাইন একজন পার্সন তৈরি হয়ে গেছেন, তার জন্য ধন্যবাদ দিন পরমাত্মাকে। আর বলুন, সেই পার্সন হয়ে বা সেই মানুষ হয়ে যার 10 কেজি কমে গেছে আপনি কি উপভোগ করছেন সেটা ভিজুয়ালাইজ করুন। ভিজুয়ালাইজ করুন আপনার শরীরে আপনি কি কি উপভোগ করতে পারছেন, কি কি করতে পারছেন না এছাড়াও, আর আপনার কেমন লাগছে।
এবার শ্বাস নিন, 5 সেকেন্ডের শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাসকে ধরার চেষ্টা করুন 17 সেকেন্ড। আর এই মিউজিকের সাথে ইম্যাজিন করুন যে আপনার ওয়েট লসের যে স্বপ্ন আছে, যত কিলো আপনি কমাতে চান সেটা আপনি অ্যাচিভ করে ফেলেছেন, আর আপনার লাইফে কি কি নতুন ভালো হচ্ছে আর আপনি কার কার জীবনে ইম্প্যাক্ট করতে পারছেন।
गुरु को धन्यवाद, प्रभु को धन्यवाद, सभी को धन्यवाद, मुझको भी धन्यवाद।
5 সেকেন্ড এবার শ্বাস ছাড়ুন আর দেখুন আপনার শরীরে যা যা নেগেটিভিটি ছিল, যত স্ট্রেস ছিল, সব ধীরে ধীরে আপনার শরীর থেকে চলে গেছে। আর আপনি ইম্যাজিন করুন একটা নতুন নিজেকে উদ্বোধন করেছেন আপনি। এবার ধীরে ধীরে আপনার হাতকে রাব করুন। এবার আমরা এই স্টেট থেকে বেরোবো। হাত রাব করার পরে প্রত্যেকটা কিছু আমাদের আপনার মাথায়, সারা বডিতেই হাতকে লাগান আর ধীরে ধীরে আমরা এখান থেকে বেরোবো। জোরে শ্বাস নিন আর সমস্ত নেগেটিভিটি দরজা দিয়ে বের করে দিন। ওয়েট রিলেটেড যত নেগেটিভিটি আছে দরজা দিয়ে বের করে দিন। আবার একবার শ্বাস নিন, সমস্ত ওয়েট রিলেটেড নেগেটিভিটি দরজা দিয়ে বার করে দিন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই মেডিটেশনটা ডেইলি প্র্যাকটিস করা শুরু করুন আর দেখবেন আপনার লাইফে কি কি নতুন কিছু হয় আর আপনার ওয়েট লসের জার্নিতে আপনারা কত দূরে এগোলেন ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাবেন। কেননা আমি আমার ওয়েট লসে প্রত্যেক দিন নতুন দৃষ্টান্ত ক্রিয়েট করছি আর আমি চাই আপনারাও আমার সাথে নতুন দৃষ্টান্ত ক্রিয়েট করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।